একটা কাস্টমার নাম্বার, দ্বিতীয় হচ্ছে কনফার্মেশন নাম্বার। এই দুইটা নাম্বার নিয়ে আপনাকে চলে যেতে হবে কনভিনিয়েন্স স্টোর, লসন অথবা আপনি যেখানে দিতে যাচ্ছেন। যাওয়ার পরে সেখানে আপনি লপ্পি মেশিন খুঁজে বের করবেন। লপ্পি machine, L O double P I, লপ্পি machine. লপ্পি মেশিনে যাওয়ার পরে আপনি প্রথমেই উপরে দেখতে পারবেন বাম পাশে লেখা আছে কাকুসু বাঙ্গো। কাকুসু বাঙ্গো এই মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমে আপনাকে ইনপুট করতে হবে ওকিয়াকসামা বাঙ্গো, মানে কাস্টমার নাম্বার এখানে আপনি ইনপুট করবেন। ইনপুট করার পর তারপর আপনি দিবেন খাকুনিন বাঙ্গো, কনফার্মেশন নাম্বার। এখানে ইনপুট করার পর তারপর এখানে একটু ডিটেলস আসবে, এগুলা চেক করবেন। চেক করার পর নিচে ডান পাশে হাই হাই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার পরবর্তী অপশনে যাবে, ওইখানে আবার সবকিছু ঠিকঠাক আছে কিনা চেক করে আবার হাই বাটনে ক্লিক করবেন। আপনার একটা রিসিট বের হয়ে চলে আসবে। রিসিটটা বের হওয়ার ত্রিশ মিনিটের ভিতরে আপনাকে উক্ত লসনে বা উক্ত কনভিনিতে আপনার পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর তারপর স্বাভাবিকভাবে আপনি এটা আপনার ট্রানজ্যাকশন হিস্ট্রিতে দেখতে পারবেন আপনি কত টাকা পাঠিয়েছেন বা কাকে পাঠিয়েছেন। তারপর বরাবরের মতোই আপনাকে অপেক্ষা করতে হবে, খুব দ্রুতই আপনার রেমিটেন্সটি আপনার গ্রহণকারীর কাছে পৌঁছে যাবে।